তাড়াতাড়ি করো, বস রেগে আছে। সৌই সুরা সুরা মুদির জালান। এখানে সৌই মানে করো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মুদির মানে বস, জালান মানে রাগ করা। সৌই সুরা সুরা মুদির জালান অর্থাৎ তাড়াতাড়ি করো, বস রেগে আছে। তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। ইনতা আক্কেল বারিদ। এখানে ইনতা মানে তুমি, আক্কেল মানে খাবার, বারিদ মানে ঠান্ডা। ইনতা আক্কেল বারিদ অর্থাৎ তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। তুমি কি টয়লেটে গিয়েছিলে? ইনতা রুহ হাম্মাম। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে গিয়েছিলে, হাম্মাম মানে টয়লেট। ইনতা রুহ হাম্মাম অর্থাৎ তুমি কি টয়লেটে গিয়েছিলে? আমি গিয়েছিলাম একটু আগে। আনারু গাবল সোয়াইয়া। এখানে আনা মানে আমি, রুহ মানে গিয়েছিলাম, গাবল মানে আগে, সোয়াইয়া মানে একটু। আনারুহ গাবল সোয়াইয়া অর্থাৎ আমি গিয়েছিলাম একটু আগে। বস ডাকছে, এখন যেতে হবে। আলমুদির নাদি আলহিন রু। এখানে আলমুদির মানে বস, নাদি মানে ডাকা, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া। আলমুদির নাদি আলহিন রুহ অর্থাৎ বস ডাকছে, এখন যেতে হবে। আমি কাজ করছি, পরে কথা বলবো। আনা সৌই সুগল বাদেন কালাম। এখানে আনা মানে আমি, সৌই মানে করছি, সুগল মানে কাজ, বাদেন মানে পরে, কালাম মানে কথা। আনা সৌই সুগল বাদেন কালাম অর্থাৎ আমি কাজ করছি, পরে কথা বলবো। আজ অনেক কাজ আছে। আলিয়াউম ফি সুগল কাতির। এখানে আলিয়াউম মানে আজ, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আলিয়াউম ফি সুগল কাতির অর্থাৎ আজ অনেক কাজ আছে। আমার কথা শোনো না কেন? লেশ মা ইসমা আনা কালাম। এখানে লেশ মানে কেন, মা ইসমা মানে শোনো না, আনা মানে আমার, কালাম মানে কথা। লেশ মা ইসমা আনা কালাম অর্থাৎ আমার কথা শোনো না কেন। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম ফি জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলছি, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম ফি জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। তোমার ভাই কতজন? কাম আখু ইনতা। এখানে কাম মানে কত, আখু মানে ভাই, ইনতা মানে তোমার। কাম আখু ইনতা অর্থাৎ তোমার ভাই কতজন। বেতন কবে দিবে? মিতা আতি রাতিব। এখানে মিতা মানে কখন, আতি মানে দিবে, রাতিব মানে বেতন। মিতা আতি রাতিব অর্থাৎ বেতন কবে দিবে। আমার কাজ শেষ হয়ে গেছে। আনা সুগল খালাস। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। আনা সুগল খালাস অর্থাৎ আমার কাজ শেষ হয়ে গেছে। আমি ক্লিনার হিসাবে কাজ করি। আনা সুগল নাদিফ। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, নাদিফ মানে ক্লিনার। আনা সুগল নাদিফ অর্থাৎ আমি ক্লিনার হিসাবে কাজ করি।
একটু পরে আমাকে ডেকো। বাদ সোয়াইয়া আনা নাদি। এখানে বাদ মানে পরে, সোয়াইয়া মানে অল্প, আনা মানে আমি, নাদি মানে ডাকা। বাদ সোয়াইয়া আনা নাদি অর্থাৎ একটু পরে আমাকে ডেকো। আমি এখন খেতে পারবো না। আনা আলহিন মা ইকদার আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, মা ইকদার মানে পারবো না, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন মা ইকদার আক্কেল অর্থাৎ আমি এখন খেতে পারবো না। তোমার সাথে টাকা আছে? ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া। এখানে ফি মানে আছে, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। ফি ফুলুস ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ তোমার সাথে টাকা আছে। আমি অনেক ক্লান্ত। আনা তাবান কাতির। এখানে আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত, কাতির মানে খুব। আনা তাবান কাতির অর্থাৎ আমি অনেক ক্লান্ত। আমি অনেক খুশি। আনা জিয়াদা মাবসুত। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে বেশি, মাবসুত মানে খুশি। আনা জিয়াদা মাবসুত অর্থাৎ আমি অনেক খুশি। সময় হয়ে গেছে, চলো। ওয়াক্ত খালাস ইয়াল্লাহ। এখানে ওয়াক্ত মানে সময়, খালাস মানে শেষ হওয়া, ইয়াল্লাহ মানে চলো। ওয়াক্ত খালাস ইয়াল্লাহ অর্থাৎ সময় হয়ে গেছে, চলো। বিদ্যুৎ চলে গেছে। আল কাহারবা রুহ। এখানে আল কাহারবা মানে বিদ্যুৎ, রুহ মানে চলে যাওয়া। আল কাহারবা রুহ অর্থাৎ বিদ্যুৎ চলে গেছে। কাজের সময় মোবাইল নেই। ওয়াক্ত সুগল মাফি জাওয়াল। এখানে ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজ, মাফি মানে নেই, জাওয়াল মানে মোবাইল। ওয়াক্ত সুগল মাফি জাওয়াল অর্থাৎ কাজের সময় মোবাইল নেই। ঘরটা পরিষ্কার করো। নাদিফ আল গুরফা। এখানে নাদিফ মানে পরিষ্কার করো, আল গুরফা মানে ঘরটা। নাদিফ আল গুরফা অর্থাৎ ঘরটা পরিষ্কার করো। এগুলো নাও, এখানে রাখো। শিল হাদা রাকিব হিনা। এখানে শিল মানে নেওয়া, হাদা মানে এটা, রাকিব মানে রাখা, হিনা মানে এখানে। শিল হাদা রাকিব হিনা অর্থাৎ এগুলো নাও, এখানে রাখো। সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, মাফি মালুম আরবি মানে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি জানে না।
তোমার দেশ কোথায়? ওয়েন বিলাদ ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, বিলাদ মানে দেশ, ইনতা মানে তোমার। ওয়েন বিলাদ ইনতা অর্থাৎ তোমার দেশ কোথায়। আগামীকাল তাড়াতাড়ি চলে এসো। বুখরা তাল সুরা সুরা। এখানে বুখরা মানে আগামীকাল, তাল মানে আসা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। বুখরা তাল সুরা সুরা অর্থাৎ আগামীকাল তাড়াতাড়ি চলে এসো।
আমার আজকে ছুটি লাগবে। আনা আবগা ইজাজা আলিয়ম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি, আলিয়ম মানে আজ। আনা আবগা ইজাজা আলিয়ম অর্থাৎ আমার আজকে ছুটি লাগবে। বস, গাড়ির চাবি লাগবে। মুদির আবগা সাইয়ারা মুফতা। এখানে মুদির মানে বস, আবগা মানে লাগবে, সায়ারা মানে গাড়ি, মুফতা মানে চাবি। মুদির আবগা সাইয়ারা মুফতা অর্থাৎ বস, গাড়ির চাবি লাগবে। তোমার নাস্তা করা শেষ? ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা মানে তোমার, ফুতুর মানে নাস্তা করা, খালাস মানে শেষ। ইনতা ফুতুর খালাস অর্থাৎ তোমার নাস্তা করা শেষ। এখন এখানে কি করো? আলহিন এশ সৌই হিনা। এখানে আলহিন মানে এখন, এশ সৌই মানে কি করো, হিনা মানে এখানে। আলহিন এশ সৌই হিনা অর্থাৎ এখন এখানে কি করো। আমাকে গরুর মাংস দাও। আতেনি লাহাম বাগার। এখানে আতেনি মানে আমাকে দাও, লাহাম মানে মাংস, বাগার মানে গরু। আতেনি লাহাম বাগার অর্থাৎ আমাকে গরুর মাংস দাও। কি খাবে তুমি বলো আমাকে। এশ আক্কেল ইনতা গুল আনা। এখানে এশ মানে কি, আক্কেল মানে খাওয়া, ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। এশ আক্কেল ইনতা গুল আনা অর্থাৎ কি খাবে তুমি বলো আমাকে। ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও। তাইয়েব ওয়াগেব আশারা দিগিগা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ওয়াগেব মানে দাঁড়ানো, আশারা মানে 10, দিগিগা মানে মিনিট। তাইয়েব ওয়াগেব আশারা দিগিগা অর্থাৎ ঠিক আছে, 10 মিনিট দাঁড়াও।